এই যে ভগবান যে দেহটা দিয়েছে বাবা, আপনি দেখেন চিন্তা করে গোবিন্দের সে বিগ্রহ দর্শন করতে পারবেন, কিন্তু আপনি যদি এক মন এক চিত্তে চোখটাকে বন্ধ করে দিয়ে গুরুর দেয়া সেই বীজ মন্ত্র জপ করতে পারেন, গুরুর যদি হাত আপনার মস্তকে থাকে, এই সহস্রাগারে আপনি আমার রাধা গোবিন্দের যুগল দর্শন করতে পারবেন। বেশি দূরে নয়। তাই বলছেন ভগবান তার নিজের গড়া মন্দিরে থাকে, অন্যের গড়া মন্দিরে নয়। সেদিন সেই ধোপাটা মনে মনে চিন্তা করেছিল, সত্যিই তো তুমি তো বেশি দূরে থাকো না, তুমি আমার হৃদয় মন্দিরে থাকো, কিন্তু আমি বাহিরে গিয়ে অনেকে ডেকেছি, তোমাকে পাই নাই। যদি একদিন হৃদয়ের ঠাকুর, হৃদয়ের দেবতা হৃদয়ে দুয়ার খুলে দিয়ে যদি তোমাকে ডাকতে পারতাম, হয় তবে তোমাকে পেতে পারতাম। ভগবান কখন আসেন? যখন জীবনের ভুলের মাত্রাগুলো বেড়ে যায় তখন ভগবান আসেন একমাত্র ভক্তকে কৃপা করতে। তাই সে ধোপা যখন মহাপ্রভুকে ওই কথা বলেছে বাবা, মহাপ্রভু মনে মনে বড় আনন্দিত হয়েছে, যাক তবু তুমি দিনন্ত হলো তুমি কৃষ্ণ নাম করো। মামা, ওই গৌরাঙ্গ যদি কারো একবার পরশ হয়, সে কি আর ঘরে থাকতে পারে? ওই কাজে থাকতে পারে? কখনো সে থাকতে পারে না। তাই গৌর হরির অঙ্গ পরশ করে ওই ব্যক্তির দশা কেমন হয়েছে জানো? সে আজ নিজের কাজ করতেই ভুলে গেছে বাবা। সে এখন কি করছে? সে নগরে নগরে গ্রামে গ্রামে ঘুরে শুধু কৃষ্ণ কৃষ্ণ আর কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়, আর জগতের সবাইকে বলে, ও ভাই বেলা বেশি নাই, যদি সময় পাও তোমরা সবাই মিলে একবার কৃষ্ণ গুণ গাও, তোমরা সবাই কৃষ্ণ গুণ গাও। আজকে সে ধোপা যখন ওই গ্রাম ভরে ঘুরে বেড়াচ্ছে মা, সবাইকে জড়িয়ে ধরে বলে, ভাই এই জগতে আমার গৌরহরি ছাড়া আর কেউ নাই, তোমরা সবাই গোবিন্দের নাম করো। এই নামই একমাত্র পরপারের সম্বল। কেন জানো? এই নাম, এই করুণা একমাত্র সম্বল জীবনে। বিজয়বাবু গানের পাতায় লিখে গেছেন, এই জগৎ থেকে যেদিন আমার হবে রে মরণ, ওগো তোমরা সেদিন যদি আমার সঙ্গে কিছু নাও দিতে পারো, সেদিন তোমরা আমার মাথায় সবাই দিও এই সাধুগুরু বৈষ্ণবের চরণ।
কেন? বৈষ্ণব যে আমার ভগবান বড় ভালোবাসে। আজকে ধোপার দশা কি হয়েছে? সে পরম বৈষ্ণব হয়েছে। বৈষ্ণবের বদনের কৃষ্ণ নামে জগৎ আজকে মাতোয়ারা হচ্ছে। কি হচ্ছে জানো মা? ওই ধোপা যাদেরকে যাদেরকে স্পর্শ করে তাদেরও কৃষ্ণ প্রেম হয়ে যায়, আর তারাও আনন্দে কৃষ্ণ কৃষ্ণ বলতে থাকে। ভক্তজন, আমি আপনাদের শুধু একটি কথাই বলতে চাই, এটা আপনাদের কাছে আপনাদের সন্তান হিসেবে আমার দাবি। এই যে এত নামের করুণা আমরা শুনি, এত আমরা কৃপার কথা শুনি, কিন্তু আমরা কৃপা লাভ করতে পারি না। কেন জানেন? এর একটাই কারণ, আমাদের ঘর ঠিক নেই। যদি আমাদের ঘর ঠিক থাকতো তবে আমাদের সবই ঠিক থাকতো। আচ্ছা, মহাপ্রভু যে প্রেমটা পেয়েছে ওটা তার বাহিরে সে পায় নাই। ভারতে গোসাইয়ের কাছ থেকে সে সন্ন্যাস নিয়েছে, হ্যাঁ, মাধবেন্দ্রপুরী ঈশ্বরপুরীর কৃপা লাভ করেছে, এগুলো তো সে গৃহে বসেই পেয়েছে নাকি? যদি আপনার জীবন ও কৃপা লাভ করতে চান, একটা কথা শুনে যান আজকে আপনারা। এই যে ঘরকে রেখে শুধু বাহির দিয়ে এই নাম শুনে আর সঙ্গ করে বেড়ালে পরে কাজ হবে না। কেন হবে না? যার ঘর থেকে শুরু হয় না সে বাহিরে গিয়েও কিছু পায় না, আর যে ঘরে কিছু পায় সে বাহিরে গেলে পরে আরো বেশি কিছু পায়। মহাপ্রভু বলছেন, তোমরা ঘরে বসে পুত্র কন্যা স্ত্রী সমেত হয়ে তোমরা একই কণ্ঠে তোমরা কৃষ্ণ গুণগাও। তোমাদের ঘর যদি কৃষ্ণ গুণগানে মুখরিত হয় তবে প্রতিটা গ্রাম হবে কৃষ্ণময়। প্রতিটা গ্রাম যদি কৃষ্ণময় হয় প্রতিটা জেলা হবে কৃষ্ণময়, আর প্রতিটা জেলা যদি কৃষ্ণময় হয় এক একটা দেশ হবে বৃন্দাবন, আর এক একটি দেশ যদি বৃন্দাবন হয় জগৎ হয়ে যাবে মধুর বৃন্দাবন। তাই তোমরা শুরু থেকে কৃষ্ণ নাম করা শুরু করে দাও। এখানে ভাগবত হবে মাত্র 3 দিন। জয় সরকার একদিন আসছেন, গোপীনাথ বাবা 2 দিন আসবেন। অপরাধ ক্ষমা করবেন, আমাদের অর্থ দেবেন, আমরা আসবো। 3 দিন পরে আর আমরা আসবো না। কিন্তু বাবা, 3 দিন পরে কি আপনাকে নাম নিতে হবে না? হবে কি না? আমায়রা বলো তোমরা।
হবে।
এই যে 3 দিন পাঠ হওয়ার পরে আপনাদের নাম নিতে হবে। যেমন আজকে আশায় ছিলেন যে বাবাজি আসবে, কৃষ্ণ কথা শুনবো, আবার আগামী দিন গোপীনাথ বাবা আসবেন, তার পরের দিন আসবেন। এই 3 দিন আপনারা ভালো করে শুনলেন, কিন্তু 3 দিন পরে কাকে পাবেন আপনারা বলেন? গীতার পাতায় বলেছে, জং জং বাপি শরণং ভবম ত্যাজন্তন্তে কলেবরম।
এই অর্থটা হচ্ছে মৃত্যুর সময় যে ব্যক্তি যাহা ভাবিতে ভাবিতে মারা যায় তাকে আবার সেই ভাব দিয়ে জগতের বুকে আনায়ন করা হয়। আচ্ছা, এখানে কেউ আছেন যে আমাকে বলতে পারবেন যে আপনি অমুক দিন মারা যাবেন? একটু হাত তুলতে পারবেন? হ্যাঁ, এখানে তো লোকজন কম হয় নাই, শতাধিক হয়ে গেছে লোক। আমরা কেউ বলতে পারবো না আমাদের মৃত্যু কখন হবে। তাহলে মৃত্যুর সময় যদি আপনি ভাগবতের আসরে না থাকেন, আপনার যদি এই bhagabata katha ছাড়া মৃত্যু হয় তবে কি হবেন আপনি? কিছু উদাহরণ নিয়ে যান, বাস্তব কিছু নিয়ে যান। যদি এই আসর ব্যতীত আপনার মৃত্যু হয়, আপনার তো কৃষ্ণের প্রতি মন থাকবে না। আর আমার মনে হয় এই যে এত সময় যাবত আপনারা কৃষ্ণ কথা আস্বাদন করছেন, একজন লোক উঠছেও না বসছেও না, দেখছি একভাবে বসে আছেন। তার মানে কি জানেন? এখানে আমার রাধারানীর কৃপাও এসেছে, এখানে সাধুগুরু বৈষ্ণবের করুণা হয়েছে। এই প্রতিটা বাতাসের সঙ্গে আমার রাধারানীর শ্রীচরণের ধুলা পড়েছে, তাই সবার মন শান্ত, কেউ উদ্বেলিত নয়। এই ভক্ত বাজারও ভেঙে যাবে, কিন্তু বাবা ভক্তের বাজারে ভেঙে যাবার পরে আমার গতি হবে কি? এই কথাগুলো একমাত্র আপনাদের কল্যাণের জন্য। আমার বয়সে অনেক ছেলে মেয়ে আপনাদের ঘরে আছে আমার বিশ্বাস, কিন্তু মা আমরা ছেলে মেয়েকে শিক্ষিত করছি, ভালো ভালো চাকরি ধরিয়ে দিচ্ছি, এতে অপরাধ নেই। কিন্তু জানেন, একটি হচ্ছে ধর্ম, আরেকটি হচ্ছে পরম ধর্ম। ধর্মে সন্তানগণ শিক্ষা পায় পিতামাতার চরণ সেবা করতে হবে, কিন্তু ওই সন্তান যদি পরম ধর্মকে না ধরতে পারে সে কখনো ঈশ্বরমুখী হবে না। আর যে সন্তান শুধু ধর্ম করে ওদের ধর্মটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। আর ধর্মের সঙ্গে যারা পরম ধর্মকে জানতে পারে তাদের ধর্মটা নষ্ট হওয়ার ভয় থাকে না। ধর্মটা কি? এই জগতে যে বাবা মার জন্য আমি এসেছি তাদের চরণ আমাকে ভজন করতেই হবে। তবে শুনুন, অপরাধ ক্ষমা করবেন। যারা শুধু বলেন যে বাবা মার চরণে সেবা করলে আর ভগবানের চরণে সেবা করতে হবে না, এটা কিন্তু বাবা একদম ভুল। কেন জানেন? যারা শিক্ষার ঘরে প্রবেশ করেছেন, শিক্ষাগুরু বলেছেন এই দেশ কালাপাত্রকে চার ভাগে ভাগ করেছেন। কি কি? স্থূল, প্রবর্তন, সাধন আর সিদ্ধি। আপনাকে যদি কোনো উঁচু বিল্ডিং উঠতে হয়, এক একটা সিঁড়ি টপকে উঠতে হবে না বাবা? হবে কি না? আমাদের নববিধা ভক্তির মধ্যে প্রথম ভক্তিটা হচ্ছে কি জানেন? শ্রদ্ধা। শ্রদ্ধা মানে কি? কারো প্রতি আপনার ভালো লাগা বা শ্রদ্ধা, সম্মান। এই শ্রদ্ধাটা কাদের প্রতি প্রয়োগ করতে হবে? যে বাবা মার জন্য আপনি আমি জগতে এসেছি, ওই শ্রদ্ধাটাকে তাদের প্রতি আগে প্রয়োগ করতে হবে।
আপনি যে গুরুদেবকে ধরেছেন, ওই গুরুদেব কিন্তু আপনার জীবনে আগে আসে নাই। যদি আপনার বাবা মা আপনাকে জগতের বুকে না আনতেন, তবে কিন্তু আপনি কখনো গুরু কৃপাও পেতে পারতেন না। কথাটা অনেকে কষ্ট পাচ্ছেন, কিন্তু কথাটা যুক্তি দিয়ে বুঝবেন আপনারা। গুরুদেব সর্বশ্রেষ্ঠ, কিন্তু গুরুদেবের কাছে যাবার জন্য যারা আমাকে উপযুক্ত করলো বলেন, তারা কি পরম গুরু নয়? গুরুদেব তো আমাকে এসে পেয়েছে, আমি হাঁটতে পারি, চলতে পারি, বলতে পারি, ধরতে পারি তখন, কিন্তু ওই হাঁটা বলা চলা খাওয়া কে শেখালো আমাকে? বর্তমানে কি দশা হয়েছে জানেন? এই আমার মতন কুলাঙ্গার কিছু আছে যে বাবা মার সেবা করি না, কিন্তু ধর্ম প্রচারও করি, ওই বাবা মাকে অবজ্ঞা করে এবার গুরুর চরণে বেশ একদম তিনবার ফুল চন্দন দিয়ে পুজো দিচ্ছি। আমার গুরুদেব বলেছেন, কৃষ্ণপদ প্রাণদাস গোস্বামী, বাবা এই জগতের বুকে তোমার প্রথম গুরুই তোমার বাবা মা। তারা যদি জগতে তোমাকে না আনতো তুমি আসতে পারতে না। আজকে আমি তোমার গুরুদেব হয়েছি কেন? তোমার বাবা মা আমার কাছে তোমাকে উপহার দিয়েছে তাই। কিন্তু বাবা মাকে যেন কখনো অবজ্ঞা করো না তোমরা। এই সমাজে টিকে থাকবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই পিতামাতার চরণের প্রতি সন্তানদের শ্রদ্ধা থাকে। সমাজ উন্নত হয়েছে, কে বলেছে সমাজ উন্নত হয়েছে? সমাজ এখন উন্নত হয় নাই। এই আমার মতন কিছু কিছু মূর্খকে পড়াশোনা শিখিয়ে একদম ভালো ভালো চাকরি ধরিয়ে দিয়েছে, তারপরও শোনা যায় ওই বড় ঘরের ছেলে মেয়ে পিতামাতাও তারা নাকি বৃদ্ধাশ্রমে চলে যায়। বলেন, সমাজ যদি প্রকৃত শিক্ষিত হতো তবে কেন শিক্ষিত ঘরের সন্তানদের পিতামাতা আজও বৃদ্ধাশ্রমে? বলে কে বলেছে শিক্ষিত হয়েছে? আমি মানব সেদিন শিক্ষিত হয়েছে সমাজ, যেদিন ওই বৃদ্ধাশ্রমকে লাথি মেরে ভেঙে দিয়ে প্রত্যেকটা বাবা মা বলবে আমি আমার আপন আপন সন্তানের কাছে সুখী, সেদিন আমার সনাতন সমাজ জেগে উঠবে, সেদিন আমার ধর্ম জেগে উঠবে, এর আগে নয়। তুমি বড় চাকরি করছো, তুমি মোটা অঙ্কের টাকা ইনকাম করছো, কিন্তু বাবা মাকে বউয়ের ভয়ে রেখে এসেছো বৃদ্ধাশ্রমে। ধিক্ষার জানাই তোমার ধর্মকে, ধিক্ষার জানাই তোমার ওই শিক্ষাকে। তো কলির জীবের এই দশা কি জানেন? আমাদের সব কিছু আছে, আজ আমাদের মধ্য থেকে প্রকৃত ভক্তি শ্রদ্ধা আর পিতামাতার প্রতি আমাদের সে ভালোবাসাটা হারিয়ে গেছে। তাই যত টাকা পয়সা খরচ করে আপনি যজ্ঞ করেন, আপনি যতই ভাগবত পাঠ দেন, আপনি যতই কবি গান দেন না কেন, এতে কোনো কাজ করার দামও হবে না। কেন হবে না?
ভাগবত যদি আপনাকে পাঠ দিতে হয় তবে রামচন্দ্রের জীবনীটা আপনাকে পড়তেই হবে। একদিনের ভাগবত কথা কতটুকু বা বলবো? কেউ কেউ বলবেন রামের কথা বললো, গৌরের কথা বললো, কৃষ্ণের কথা বললো, একদিন একদম আলাচালের মতন মাখিয়ে ঝুঁকিয়ে দিয়ে গেল। না দিয়ে উপায় নেই। কেন? শুধু লীলা শুনে কখনো গোবিন্দের ভক্তি আনা যায় না। লীলা যদি আস্বাদন আমরা না করতে পারি তবে আমাদের জীবনে সেই শুদ্ধ ভক্তিটা আসবে না। শুদ্ধ ভক্তি আসবে তখন যখন রামের মতন আমরা প্রত্যেকে পিতার আজ্ঞাকে আমরা মান্য করতে পারবো। বলুন, রামের ভজন করে যদি রামের মতন আমি জীবনে অনুসরণ না করতে পারি, পারবো কি? ভগবান শ্রীকৃষ্ণ যিনি জগতের সৃষ্টিকর্তা, তিনিও দাম বন্ধন লীলায় বোঝালেন, আমি জগতের সবাইকে বেঁধে রেখেছি, কিন্তু দেখো আমিও আমার মায়ের কাছে বাধা পড়েছি, আমাকে কেউ বাঁধতে পারে না, এমন ক্ষমতা নেই, তবু আমি আমার মায়ের কাছে বাধা পড়ে জগৎকে শেখাই, তোমরা যত বড়ই হও তোমরা মায়ের প্রেমের বন্ধনে বাধা পড়ে থেকো, তোমরা কখনো মায়ের উপর দিয়ে চলতে যেও না, তবে তোমাদের বড় বিপদ হয়ে যাবে। কিন্তু চলছি তো আমরা, চললে কি হবে? অ্যাক্সিডেন্ট আর আমরা এড়াতে পারি না। কি মা, পারি? পারি না। তাই বাবা, ভজন সাধনের গোড়াই হচ্ছে পিতা মাতা। স্থলের গুরু যদি ভজন না হয়, কখনো তোমাকে ওই আগের উপরের ধাপে যাওয়া সম্ভব নয়। এই কথাগুলো কেন বলছি জানো মা? এই কথাগুলো বলছি একটাই কারণ, আমি প্রতিটি জায়গাতে গিয়েই এই কথাগুলো বলি যে আমাদের ধর্মে দেখেন বর্তমানে দেখা যায় যাগযজ্ঞের অভাব নেই, ভাগবত পাঠের অভাব নেই, যাত্রা পালার অভাব নাই, কিন্তু আমার সমাজে অনেক অনেক ভুল রয়েছে এখনো। এই ভুলগুলোকে ভাঙাবার জন্য কিছু কিছু কথা বলতে হয়। একজন সুন্দরী রমণীকে আপনি যত সুন্দর করে সাজান না কেন, তার অঙ্গে যেমন বসন না দিলে ওই সুন্দরী রমণীর সৌন্দর্য ফুটে ওঠে না। আপনি যত যজ্ঞ করেন, যত টাকা খরচ করেন, যদি প্রত্যেকের মধ্যে ভক্তি না থাকে, আপনি যা করলেন সব কিছু বৃথা চলে গেল। নাকি? আপনি যদি ভক্তি জাগ্রত করতে না পারেন, সব আপনার বৃথা। তাই ভক্তি হয় কোথায় আসলে পরে? ভক্তি পাওয়া যায় একমাত্র ভাগবতের বাজারে গেলে পরে। ভক্তি পাওয়া যায় একমাত্র আপনাদের মতন বৈষ্ণবদের চরণে আসলে পরে। যেমন করে প্রেম পেয়ে গেল ধোপার কাছ থেকে প্রতিটা গ্রামের ভক্তগণ। কেন? ওই ধোপা গৌরাঙ্গ পরশ করে সরস হয়েছিল তো।
তাই সেদিন সকলে প্রেম পেয়ে গিয়েছিল, সেদিন প্রেম পেয়ে গিয়েছিল। তাই বাবা, আমাদের যদি শুদ্ধ ভক্তি লাভ করতে হয় তবে আমি সবার কাছে অনুরোধ করব, আমিও এখনো ছোট, এই কথাগুলো বলা আমারও বাহুল্য, তো আমারও বাবা এখানে এসেছেন, আমিও তার চরণ সেবা করতে পারবো কিনা জানি না। তবে সবাইকে বলি, আপনারা একটু অধমকে আশীর্বাদ করবেন। শুধু এই কথাগুলো যেন প্রচার না করে, এই কথাগুলো যেন আমি নিজেও আমার জীবনে প্রয়োগ করতে পারি। আমারও ঘরে বাবা মা আছে। তাই শুধু ভক্তজন, এই সাধুর অঙ্গের এমন গুণ, একজন আক্রান্ত রোগাক্রান্ত ব্যক্তিকে স্পর্শ করলে পরে যেমন আর একজন সুস্থ ব্যক্তি আক্রান্ত হয়ে যায়, মহাজন বললেন এই জগতে প্রেমের বাতাসে যাদের লেগে গেছে, যদি প্রেমের মানুষদেরকে কেউ ধরতে পারে, আমার বিশ্বাস ওই ভক্ত অঙ্গ পরশ করলে পরে সেও একদিন ভক্ত হবে, জগতের বুকে সেও একদিন মধুমাখা কৃষ্ণ নাম করে জগৎকে সে মুখরিত করতে পারবে। এটাই সত্যি আর এটাই বাস্তব। তাই শুধু ভক্তজন, আপনাদের কাছে, এই মায়েদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রতিটি সন্তানকে চেষ্টা করবেন এই শ্রীমদ্ ভগবদ গীতার থেকে আমাদের যে ভগবান যে বাণীগুলো রেখে গেছেন, পড়াশোনার পাশাপাশি এই গীতা থেকে আপনারা অন্তত পক্ষে যদি মাসও লাগে এক একটি করে আপনারা এই শ্লোকগুলোকে একটু মুখস্থ করাতে, শুধু মুখস্থ নয়, একটু হৃদয়ঙ্গম করাতে চেষ্টা করবেন। কেন? এই গীতার মধ্যে ভগবান এমন কিছু রেখে গেছেন, যদি আপনার সন্তান কিছু শিখতে পারে, আপনার জীবনে ভাতের অভাবে কাঁদতে হবে না, এটা গ্যারান্টি। আর এই গীতার জ্ঞান ধর্ম ব্যতীত যতই শিক্ষিত করান, আপনি যে কাঁদবেন না এই গ্যারান্টি আপনি দিতে পারবেন না। যিনি ধর্মকে ধারণ করেন অবশ্যই তার জীবন সুন্দর হয়। আর সুন্দর হবে কখন? যখন গোবিন্দের এই বাণীগুলো আমরা জীবনে ধারণ করতে পারবো। তাই এখন আমি দেখছি প্রতিটি গ্রামেই ওই সাপ্তাহিক গীতা ক্লাস অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এটা প্রয়োজন, আপনার সন্তানকে পাঠাবেন। আবার অনেক জায়গায় শুনি যে প্রতি সপ্তাহে 10 টাকা করে দিতে হয় বিধায় অনেকে মা বন্ধ করে দিয়েছে। অমায়েরা, একটা কথা বলে যায়, যদি সন্তানকে মানুষ করতে হয় তোমাকে যে 10টা টাকা দিতে হয়, প্রত্যেক দিন ওই কলসের হাঁড়ি থেকে তুমি এক মুষ্টি করে চাল জমা করবে, 10 মুঠ চাল হবে না, ও তো তুমি 10টা টাকা পাবে, হয়তো একটু কম খেতে পারবে, আজকে কম খাও, কিন্তু বৃদ্ধকালে তোমার সন্তান জজ ব্যারিস্টার হলেও তোমাকে কিন্তু ভাত দেবে কিনা সেই গ্যারান্টি তুমি দিতে পারবে না। আর আজকে যদি গীতার জ্ঞানে জ্ঞানী সন্তানকে করো, তুমি নিজে শক্তি রাখতে পারবে যে তোমার সন্তান যদি ভিখারিও হয়, ভিক্ষার অন্ন হলেও তোমার মুখে তুলে দিবে, এটা গ্যারান্টি দিয়েছে আমার ভগবান।
পঞ্চপাণ্ডব তারাও তো বনে বনে ঘুরেছিল, মাকে ছাড়ে নাই। কাকে ধরেছিল? কৃষ্ণকে। তাই লীলার মধ্যে বোঝালেন, যারা কৃষ্ণকে ধরে তারা কখনো বাবা মাকে ছাড়তে পারে না। ওই বাবা মার ডাকেই আপনি কৃষ্ণ পাবেন, আপনি কৃষ্ণ এমনিতে পাবেন না। তাই বাবা মার কথা শুনবে তোমরা সবাই, যারা আমার বয়সে ছোট আছো, যারা বড় আছেন, আপনাদের তো উপদেশ করতে পারি না, আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে এই বাবা মাকে ভালোবেসে একটা ভালোবাসার জগৎ গড়ে তুলি। প্রতিটা ঘরে যদি বাবা মা হাসে, জানেন আমার গোবিন্দ বললেন, আমি যেতে চাই তবু যেতে পারি না। কেন? ওরা আসল গুরু রেখে আমাকে ভজন করে, যেতে পারি না। ওরা জানে না এই পিতার মধ্যেই পরম পিতা রয়েছে। হরি বল হরি বল। যদি পিতার ভজন ওরা করত, এই পিতাই একদিন সন্তানের হয়ে পরম পিতাকে ডেকে সন্তানের সামনে এনে দিত। তাই শুধু ভক্তজন, আজকের এই ভাগবতের প্রথম রজনীতে আমি ছোট মানুষ, জানি না আপনারা, আমি এখনো পর্যন্ত ভাগবতের কিছুই জানি না, আর জানতে পারবো কিনা তাও আমি জানি না। তবে আপনাদের চরণে শুধু আমরা এই প্রার্থনাটুকুই করি। মায়েদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনাদের সবারই সন্তান আছে ঘরে, আপনারা প্রতিটি সন্তানকে একটু কৃষ্ণ ভক্তিমুখী করে গড়ে তুলুন, দেখবেন এই জগতে আপনি কত বড় আনন্দিত হবেন। সন্তানের মুখে মা ডাক শোনা বড় আনন্দের, কিন্তু একজন কৃষ্ণ ভক্ত সন্তানের বদন থেকে মা ডাক শোনা কত যে আনন্দের, যারা শুনেছে একমাত্র তারাই জানে। আমার মতন অধম কেউ তৈরি করবেন না। যদি পারেন সন্তানের হাতে ছোটবেলা থেকে গীতা ভাগবত ধরিয়ে ওদের একটু গীতা ভাগবত পরিচর্যা করিয়ে, মাঝে মাঝে নয় প্রতিনিয়ত যদি পারেন হাত ধরে সন্তানকে পিকনিকে নিয়ে না যেয়ে আপনি একটু বৈষ্ণবের চরণে ওদেরকে ঠেলে দিয়ে, যদি বৈষ্ণবের চরণ ধুলে আপনার সন্তানের মাথার উপরে পড়ে, অবশ্যই দেখবেন কোন দিন যে আপনার অজান্তেই ওই সন্তান একজন পরম বৈষ্ণব হবে, আপনিও জানতে পারবেন না। 3 দিন পরে এই ভাগবতের বাজার ভেঙে যাবে। যদি 3 দিন পর আপনার মৃত্যু আপনার শিওরে এসে দাঁড়ায়, এই জয় সরকারকেও পাবেন না, গোপীনাথ বাবাকেও পাবেন না। যদি আপনার সন্তান বৈষ্ণব হয়, ওই বৈষ্ণব সন্তান জানে আমার বাবা মায়ের বিদায় কালে আমার তো দেবার কিছু নাই, তাই আমি কি করব জানো? আমি আমার বাবা মায়ের কর্ণ বলে মধুমাখা কৃষ্ণ নাম দিয়ে দেব। আমি গোবিন্দকে বলবো, হে গোবিন্দ, তুমি আমার পিতা মাতাকে তোমার চরণ তলে ঠাঁই দিও, এই ভবের বাজারে যেন তাকে আর আসতে না হয়।
তাই সুধীজন, আজকেও ভাগবতের বাজারে ভেঙে যাবে কিছু সময় পরে। আমাদের জীবন বেলাও একটু একটু করে, একটু একটু করে আমাদের জীবন বেলা ফুরিয়ে আসছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা কৃপা করবেন। আজকে যে বাবারা এই ভক্তের বাজারে মিলিয়েছে, সত্যিকার জানেন, কাঙাল না হলে পরে কখনো গোবিন্দের বাজারে মেলানো যায় না। যদি কেউ মনে করেন যে আমাদের নিজের তত্ত্বাবধানে এই আসর মিলেছে, না, ভিক্ষা করতে হয়েছে। ভিক্ষাটা কেন করতে হয়? ভিক্ষা না করলে কখনো দৈন্যতা হৃদয় আসে না। তাই কমিটির বাবারা দেখেন দেশ বিদেশ ঘুরে ঘুরে তারা কালেকশন করে তারা কিন্তু আজকে ভক্তের বাজার মিলিয়েছে। অনেক অর্থের প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন, কিন্তু তবু তারা সেই কষ্টকে স্বীকার করে এই ভক্তের বাজার মিলিয়েছে। তাই আমি আমার জন্য কিছু কখনো চাই না কারো কাছে। যাদের জন্য আমি এখানে এসেছি, আমি শুধু আপনাদের চরণে তাদের জন্য প্রার্থনা রাখি, যে বাবারা এই ভাগবতের আয়োজন করেছেন, আমার গোবিন্দ যেন এদেরকে এমন ভক্তি দান করে যেন এই জন্মে নয়, জন্মে জন্মান্তরে তারা যেন কৃষ্ণ চরণে প্রাপ্ত হয়। উলুর ধ্বনির মাধ্যমে, জয়ের ধ্বনির মাধ্যমে এই কমিটির বাবাদের আপনারা আশীর্বাদ করবেন, যেন এমনি করে তারা প্রতি বছর এমন ভাগবত পাঠ দিতে পারে। জয় রাধে, জয় রাধে। তা আমি কমিটির বাবাদেরকে বলবো, যদি আপনারা পারেন বাবা, আপনারা আজকে দেখেন ভক্তের বাজার কত সুন্দর মিলেছে, এসে একটু ভক্তদের চরণ ধরে নিয়ে যাবেন। কেন এই দিন আর হয় কি না হয় তা আমাদের জানা নাই। আমাদের জীবন বেলাও হয়তো ফুরিয়ে আসতেছে। তাই জীবনে যে কয়টা দিন পাই আপনাদের মাঝে এসে যেন আপনাদের একটু চরণ ধরে নিতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করে আজকে এখানে আমি এই চলমান ভাগবতকে বিশ্রাম দিতে চাচ্ছি। আর আগামী দিন আমি কমিটি হয়ে আপনাদের নিমন্ত্রণ দিয়ে দিচ্ছি আবারও, যে এখানে গোপীনাথ দাস ব্রহ্মচারী আসবেন। সে বাবাজি আপনাদেরকে সমাজ জাগ্রত করার জন্য, আপনাদের এই ধর্মকে আরো এগিয়ে নিয়ে যাবার জন্য অনেক অনেক মূল্যবান কথা রাখবেন। তো আপনারা সবাই এখানে আসবেন, সবার চরণ ধুলি দিয়ে আমাদের কমিটির সমস্ত ভক্তকে আপনারা কৃতার্থ করবেন। নিতাই গৌর হরি বল।